আজকে আমরা লাফিয়ে লাফিয়ে যাব চাঁদের দেশে। এর জন্য আমরা ঘর বাড়ি থেকে শুরু করে নিয়ে যত চেয়ার টেবিল ছিল, ফুল টুল, মাশরুম টাশরুম যা আছে সব দিয়ে আমরা কিন্তু সিঁড়ি বানাইছি এবং একটু পরে পরে আমরা রেস্ট হাউস বানাইছি। গত কয়েকদিন আপনারা শর্টস দেখতেছেন যেটাতে শুধুমাত্র আমরা এক ধাপ দুই ধাপ করে এগিয়ে এগিয়ে দিচ্ছি, কিন্তু আজকে আমরা ফুল প্যাকেজ নিয়ে এসেছি। এই গেমটি খেলার জন্য আমার সাথে রয়েছে একটা এনিমি। আমাদের দুইজনের ভিতরে যে সবার আগে মিশন কমপ্লিট করতে পারবে সেই পেয়ে যাবে বুইয়া। আর আমি চাচ্ছি প্রত্যেকটা মিশন সবার আগে কমপ্লিট করব। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা কিন্তু এনিমির থেকে অনেকটাই এগিয়ে আছি। আমরা ছাতাগুলোর উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে যাচ্ছি এন্ড মিশনগুলো কিন্তু কমপ্লিট করতেছি। ওইদিকে দেখো এনিমির অবস্থা, এনিমি খালি উঠতেছে আর পড়তেছে, উঠতেছে আর পড়তেছে। আমি তো ইজিলি উপরে আসলাম, তোমরা ভাবতেছো অনেক সোজা, কিন্তু না, এগুলো লাফালাফি করতে আসলেই বুঝবে যে আসলে কতটা কঠিন। এখন আমরা এনিমিকে সহযোগিতা করে বুঝিয়ে বুঝিয়ে নিয়ে আসি, কিন্তু লাস্টের দিকে গিয়ে এনিমির কাছ থেকে বুইয়া আমরা ছিনিয়ে নিই। এনিমি কিন্তু আমার আগে আছে, কিন্তু এনিমি পথ চেনে না। এই পুরাটা রাস্তা এর আগে আমি ঘুরে এসেছি, তাই আমার কাছে খুবই সোজা মনে হচ্ছে। তবুও যাওয়ার পথে লাফ দেওয়ার সময় আমি বারবার নিচে পড়ে যাচ্ছি। এগুলো পার হওয়ার সিস্টেম হচ্ছে জাম্প বাটনে ক্লিক করতে হবে এন্ড জয় স্টিক টানতে হবে।
আমি ড্রোনের উপরে।
যাই হোক, ওইদিকে এনিমিটা কিন্তু আগে চলে গেছে, এবার কিন্তু আমাকে আগে যেতেই হবে। সামনের মিশনটা তো আরো সোজা। এই মিশনের পরে হচ্ছে আমাদের ড্রোনের মিশন, আর এই ড্রোনগুলো লাফিয়ে লাফিয়ে যেতে হবে।
যা আমি
তো শর্টকাট রাস্তা বেছে নিয়েছি এন্ড শর্টকাট রাস্তা বাঁচতে গিয়ে আমি নিজেই নিচে পড়ে গেলাম।
এই
এইদিকে এনিমি আমার আগে গেছে, আমি কিন্তু আবারও লাফালাফি শুরু করে দিয়েছি। এনিমি নিচে পড়ে গেছে, আমি কিন্তু আস্তে আস্তে ড্রোনগুলো লাফিয়ে লাফিয়ে সামনের দিকে আগাচ্ছি, কারণ এখানে কৌশল আছে, আমি যদি সরাসরি লাফ দিই তাহলে নিচে পড়ে যাব।
হ্যাঁ।
এবং আমি কিন্তু এই মিশনটাকেও কমপ্লিট করে ফেলেছি। ওইদিকে এনিমিটার ড্রোন পার হতে 12টা বেজে গেছে, আমি সহযোগিতা করে অনেক দূর এগিয়ে নিয়ে আসছি। এরপরে কিন্তু আমি এবং এনিমি কিন্তু ঘুষাঘুষি শুরু করে দিয়েছি, আর এখানে কিন্তু আমরা একটু ওয়েট করলাম। পরের মিশনে কিন্তু আমাদের মাশরুমগুলো লাফাতে হবে। আমরা কিন্তু মাশরুমগুলো লাফানো শুরু করে দিলাম। মাশরুমগুলো লাফিয়ে লাফিয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এন্ড এখানে দেখতে পাচ্ছ মাশরুমগুলো অনেক বড় বড়, আর আমরা কিন্তু সামনের দিকে লাফাতে অনেক সুবিধা বোধ করছি। এন্ড এনিমিরা কিন্তু এই মিশনটাকেও কমপ্লিট করে ফেলেছে, আমিও কিন্তু কমপ্লিট করে ফেলেছি। এরপরে আছে আমাদের চেয়ার, আর এই চেয়ারগুলো কিন্তু লাফিয়ে লাফিয়ে সামনের দিকে যেতে হবে। এনিমি কিন্তু নিচে পড়ে গেল, আমি কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই মিশনটা কিন্তু আমি কমপ্লিট করে ফেললাম। এর পরের মিশনগুলো কিন্তু আমরা ইজিলি পার হলাম। এই মিশনগুলো অনেক কঠিন ছিল এবং অনেক কষ্ট করে পার হয়েছি। এরপরের মিশনটা খালি ঘুরতেছে আর ঘুরতেছে। এই মিশনটা আমি কিন্তু ইজিলি লাফালাফি করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
ইম্পসিবল।
আর আমি চেষ্টা করতেছি এই এনিমিটার সাথে সাথে যাব, কিন্তু বুইয়া নেওয়ার সময় আমি ইজিলি কিন্তু বুইয়া নিব, কারণ আমি সেই বুইয়া নেওয়ার রাস্তাটা চিনি। এবার কিন্তু আমরা এই হাঁসের উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে যাচ্ছি, আর এই হাঁসগুলোর উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে কিন্তু দেখা যাচ্ছে পরবর্তী মিশন কিন্তু আমরা কমপ্লিটের কাছাকাছি এন্ড কমপ্লিটও করে ফেলেছি। এরপরে এই সহজ ছাদের ঢাকনাগুলোর উপর দিয়ে কিন্তু আমরা লাফিয়ে লাফিয়ে যাব।
অ্যান্ড লাফিয়ে লাফিয়ে কিন্তু পরবর্তী মিশনও কমপ্লিট করছি। আর এই মিশনগুলো তো একেবারেই সোজা। আমরা এরপর ঘরগুলোর উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে যাব। অ্যান্ড এই ঘরগুলোর মিশন তো একেবারেই সোজা, মানে যত উপরে আসতেছি তত আমাদের মিশনগুলো সোজা হয়ে যাচ্ছে। এরপরে আমরা টার্নেলের ভিতরে ঢুকে যাই অ্যান্ড এনিমিকে আমি আগে পাঠিয়ে দিছি, বলছি যে যা এখন রাস্তা চিনা চিনা যা। এনিমি তো উড়াধুরা দৌড়ের উপরে আছে, আমিও তো চালাক, আমি তো আগে আগে দৌড়াবো না। এনিমি কিন্তু দৌড়ায় নিচে পড়ে গেছে অ্যান্ড পরের মিশনগুলো কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি। এরপরে আমরা লাফালাফির মাঝখানেই আছি। আমরা কিন্তু অর্ধেকটা রাস্তায় এসেছি, আমাদের কিন্তু আরো অনেকটা রাস্তা আছে। এনিমি কিন্তু লাফিয়ে লাফিয়ে মিশনগুলো কমপ্লিট করতেছে, সাথে কিন্তু আমিও মিশনগুলো কমপ্লিট করতেছি। আর এই সহজ মিশনগুলো কমপ্লিট করতে চাইলে তোমরা অবশ্যই কমপ্লিট করতে পারবা ক্রাফটল্যান্ড থেকে। আমরা এই বড় বড় গাড়িগুলোর উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে যাচ্ছি অ্যান্ড এই মিশনটাকেও কিন্তু ইজিলি কমপ্লিট করলাম। এরপরে কিন্তু এনিমি কিন্তু আমার আগে আগে যাচ্ছে, আমিও কিন্তু আগে আগে তাকে পাঠানোর চেষ্টা করতেছি এবং সে কিন্তু বিপদগুলো বুঝতে পারতেছে কোথায় কোথায় সমস্যা দেয়। আমি সেই সমস্যাগুলো কাটিয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা কিন্তু এই মিশনটা কমপ্লিট করতে এই পাথরের উপরে লাফাতে আমরা অনেক পরিশ্রম করেছি এবং এখানে আমার 20 মিনিট চলে গেছে। আমি কিন্তু এখানে অনেক সময় লেগেছে আমার, আর আমার কিন্তু এখানে অনেক সময় লেগেছে, আমি কিন্তু অনেক সময় পরে এটা পার হতে পেরেছি। আর এখন এতক্ষণ আমি এনিমিকে শিখিয়ে শিখিয়ে নিয়ে আসলাম, এনিমি আমাকে এখন শিখিয়ে শিখিয়ে নিয়ে যাচ্ছে, এটা কোনো কথা? এরপরে কিন্তু আমি এবং এনিমি কিন্তু সামনের দিকে লাফিয়ে লাফিয়ে এগিয়ে যাচ্ছি। আর এখানে কিন্তু একটা প্যানেল দেখতে পাচ্ছি, আমরা কিন্তু এই জিনিসগুলোর উপর দিয়ে লাফিয়ে যাব আর লাফিয়ে লাফিয়ে কিন্তু সোজা আমরা বুইয়ার দিকে যাচ্ছি। আমাদের কিন্তু বুইয়া পাওয়া আর একটু বাকি আছে, বেশি দূরে না। আমরা কিন্তু এবার বুইয়া নিয়েই সারবো। দেখা যাক এনিমিকে আমরা ফাঁসিয়ে দেবো, এরপরে কিন্তু ইজিলি বুইয়াটা চুরি করে নেব। দেখা যাক এনিমি কিন্তু সামনে সামনে যাচ্ছে। তো কথায় আছে আগে গেলে বাগে খায়, আমরা কিন্তু আগে পাঠাইতেছি, তারে বাগে খাবে। তো তোমরা দেখো অবস্থা, সে কিন্তু নিচে পড়ে গেছে, আমি কিন্তু ইজিলি এখানে আসেছি। এরপরে আমাদের এই ঘাসের স্তূপগুলোর উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে যেতে হবে। আমরা কিন্তু লাফিয়ে লাফিয়ে এই দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, 110 মিশনটাকেও কিন্তু কমপ্লিট করলাম। এরপরের মিশন আমাদের কিন্তু একটা জায়গায় নিয়ে এসেছে। আর এখানে কিন্তু আমি অপেক্ষা করতেছি এনিমির জন্য। এনিমি কিন্তু আসছে, এনিমিকে সাথে নিয়ে কিন্তু আমি এগুলোর উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে যাচ্ছি। আমরা কিন্তু এখন মাটি থেকে অনেকটাই উপরে আছি, তবুও ভয় না করে লাফিয়ে লাফিয়ে যাচ্ছি, কারণ আমরা যদি এখন নিচে পড়ে যাই তবুও আমরা আগের জায়গায় থাকবো। তো চলো আমরা কিন্তু এই জায়গায় আসলাম। আর এনিমি দেখো লাফিয়ে লাফিয়ে আসতেছে, যতই আসুক আমার কিন্তু ভয় নাই, সে কিন্তু বুইয়া পাবে না, আমরা তাকে ভুল রাস্তায় পাঠিয়ে দেবো। এনিমি কিন্তু চলে গেছে, এরপরে আমিও আসতেছি। আমি এনিমিকে বলতেছি এনিমি তুমি এই গর্তে যাও, এই গর্তে যাও, সরি এই গর্তে না, আমি বলতেছি ওই গর্তে লাফ দাও। এনিমি কিন্তু লাফ দিছে, লাফ দিয়ে কিন্তু এনিমি ফিনিশ হয়ে গেছে। আমি কিন্তু আমার সঠিক গর্তে লাফ দিছি। আর এখানে আসার পরে কিন্তু দেখতে পাচ্ছ পানি, আর পানিতে সাঁতার পারতেছি।
হ্যাঁ।
আর এখানে দেখো বুইয়ার চিহ্নটা, এনিমি আবার কিন্তু আগের জায়গায় গেছে মরে। তাই এনিমিকে বলতেছি যে শেষের জায়গা দিয়ে আসো, শেষের এই ঢাকনা দিয়ে আসো। এনিমি কিন্তু আসবে, এনিমি যখনই আসবে আমরা কিন্তু তখনই এই পানি থেকে লাফ দিয়ে বুইয়াটা নিয়ে নিব।
দেখা যাক আসলে এনিমিটা আসতেছে কিনা। আমরা উপর দিকে তাকিয়ে আছি, দেখি এনিমিটা আসে কিনা। এনিমিটা কিন্তু দেখা যাচ্ছে লাফ দিছে, আর আমরা কিন্তু দৌড়িয়ে তাড়াতাড়ি বুইয়াটা নিয়ে নিব। এনিমিটা বুইয়া নেওয়ার আগেই কিন্তু আমরা বুইয়াটা নিয়ে নেব। এই যে এনিমি আইছে, এনিমির চোখের সামনের থেকে কিন্তু আমরা বুইয়াটা নিয়ে নিলাম।